চট্টগ্রামে নামছে একের পর এক মার্কিন সামরিক বিমান। একটু পরেই নামতে দেখা গেল আমেরিকার কয়েক দল চৌখুশ সেনাবাহিনীকে। হঠাৎ বাংলাদেশে এত কেন মার্কিন sena, এ নিয়েই শোরগোল।
Such as the Democratic People's Republic of Korea's military strategy, tactics, capabilities, as well.
ওই সদস্যরা হোটেল গেস্ট বুকে রেজিস্ট্রেশন করা ছাড়াই সেখানে উঠেছেন এমনও দাবি করা হয়েছে। সামাজিক মাধ্যমে আলোচনার ঝড়, তিনটি আমেরিকার যুদ্ধ বিমান চট্টগ্রাম এয়ারপোর্টে। তাহলে কি আমেরিকার কাছে দেশ বিক্রি হয়ে গেল ক্ষমতায় টিকে রাখার জন্য? ভারতীয় গণমাধ্যম তো আরও এক ধাপ এগিয়ে, বাংলাদেশের বঙ্গোপসাগর একেবারে দখল হয়ে গেল। তবে ঘটনা ভিন্ন। বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর মঙ্গলবার এবং বুধবার দুইটি দিন দুই সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, চট্টগ্রামে বাংলাদেশ বিমান বাহিনী এবং যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনব্যাপী অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলস দুই হাজার পঁচিশ যৌথ মহড়া চলছে। অর্থাৎ সে কারণেই ইউএস বিমান বাহিনীর এই সদস্যরা চট্টগ্রামে অবস্থান করছেন। আইএসপিআরের তথ্য বলছে, এমন মহড়া নতুন কোনো বিষয় নয়। এর আগেও বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুক্তরাষ্ট্রের বাহিনীর এমন যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে।